চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার জামাল খান এলাকায় মধ্যরাতে হঠাৎ বিক্ষোভ করেছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী।
এই মাত্র পাওয়া খবর, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন যে অভিনেতা নায়ক রিয়াজ, ওনাকে মেরে ফেলার জন্য হুমকি দেওয়া হইল এবং উনি বিক্ষোভ মিছিল করে যাচ্ছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দর্শক শ্রোতা, কিভাবে বিক্ষোভ মিছিল করে যাচ্ছে রিয়াজ, হ্যাঁ, বুকে পাটা থাকলে সব কিছু করতে পারে। দর্শক, আমি কথা বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এ কোন দেশ? বিজয় দিবসের ঠিক পূর্ব মুহূর্তে রাজধানীর গুলিস্তানে পতাকা বিক্রি করতে আসা এক এ কোন দেশ? এই বাংলাদেশকে তো আমরা চিনতাম না। তবে কি বাংলাদেশের পঁচাত্তরের পনেরোই আগস্টের পরের সময়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে? যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের নাম নেওয়া নিষিদ্ধ ছিল, যে বাংলাদেশে জাতীয় পতাকাকে অশ্রদ্ধা করা হতো, যে বাংলাদেশে দেশের নাম পরিবর্তনের চেষ্টা করা হতো। বিজয় দিবসের ঠিক পূর্ব মুহূর্তে রাজধানীর গুলিস্তানে পতাকা বিক্রি করতে আসা এক ফেরিওয়ালাকে খেদিয়ে দিয়েছে পুলিশ। এই সময় একদল হুজুরকে পুলিশের সাথে সহাবস্থান নিতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে সমালোচনা। যাদের সাহস আছে তারাই ভিডিওটি শেয়ার দিয়ে সমালোচনা করছেন, আর যারা ভীত সন্ত্রস্ত তারা অ্যাংরি রিয়্যাক্ট দিয়ে নীরব প্রতিবাদে সামিল হয়েছেন। স্বাধীন দেশে এমন ঘৃণ্য ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলছেন, দেশটা কারা চালাচ্ছেন? অনেকেই আবার লিখছেন, কাদের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিলাম আমরা।
থেকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ। দেশে ফিরিয়ে এনে জাতীয় নির্বাচনের মাধ্যমে আবার প্রধানমন্ত্রী করার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ঢাকা, গোপালগঞ্জ এবং গাজীপুর জেলা ছাত্রলীগ।
আমার সোনার বাংলা, বাংলা, বঙ্গবন্ধুর বাংলা, একাত্তরের বাংলা, শেখ হাসিনার বাংলা, স্বাধীনতার চেতনা হারিয়ে যেতে দেব না, স্বাধীনতার চেতনা, বঙ্গবন্ধুর চেতনা হারিয়ে যেতে দেব না, পিতা যেতে দেব না। এই অ্যাকশন, অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে।
সোমবার বেলা এগারোটায় দলটির নেতাকর্মীরা মিছিল বের করে। সমাবেশে আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেন। জেলা ছাত্রলীগের সভাপতি বলেন, আমরা জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে আনবো। অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করে তিনি বলেন, সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো বিধান নেই, সংবিধান বহাল রেখে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে, যেটা অবৈধ। ছাত্রলীগ নেতা বলেন, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার যে নীল নকশা এঁকেছিল তাই মার্কিন যুক্তরাষ্ট্রের সৃষ্ট। তারা বাংলাদেশের সেন্ট মার্টিন নেওয়ার জন্য দেশরত্ন শেখ হাসিনাকে বলেছিল, কিন্তু শেখ হাসিনা তাদের প্রস্তাবে রাজি হননি। এখন ডক্টর ইউনূসের মাধ্যমে তাদের
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
খেলা তো আমরা আগেও দেখেছি, দু হাজার ওয়ান ইলেভেনের সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে? এই সরকার যদি এখন টিকতে চায়, সেভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা ওই ভুলটা করেন না।
আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে সক্রিয় হয়েছে আওয়ামী লীগ। ঢাকার রাজপথে এক এক করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনকে এক হতে দেখা যায়। ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে লাইভে এসে সজীব ওয়াজেদ জয় বলেন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনকে একত্রিত হতে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সজীব ওয়াজেদ জয় বলেন, জননেত্রী শেখ হাসিনা দেশের মাটিতে আবারও ফিরে আসবে। সকল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে একত্রিত হওয়ার কথা বলা হয়। ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে স্লোগান দিতে থাকে আওয়ামী লীগের কর্মীরা। স্লোগানে স্লোগানে বলতে থাকে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের বিভিন্ন কর্মীকে এই মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়।
থাকতে চায়। এই খেলা তো আমরা আগেও দেখেছি, দু হাজার ওয়ান ইলেভেনের সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে? এই সরকার যদি এখন টিকতে চায়, সেভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা ওই ভুলটা করেন না। এই এই চেষ্টা আগেও করা হয়েছে, আপনাদের পলিটিক্যাল ম্যান্ডেট নাই, আপনাদের এই বাস্তবতা মানতে হবে যে বাংলাদেশে দুটি বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি। আমাদের সাপোর্টার আছে, সমর্থক আছে। মানুষের সাপোর্ট ছাড়া, মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় টিকতে পারবেন না।
প্রিয় দর্শক, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ছিল বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি
সবই ঢাকায়। শহীদ বুদ্ধিজীবী দিবস সাড়ম্বরে বাংলাদেশে পালন করা হয়, এবারও পালন করা হলো, কিন্তু সাড়ম্বরে শব্দটা আমি উল্লেখ করব না। আশা করি আমার দর্শকরা যারা এপার বাংলায় বা বাংলাদেশে বা বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছেন তারাও আমার সঙ্গে সহমত পোষণ করবেন। সমাজ মাধ্যমে একটা জোক কার্যত ভাইরাল হয়েছে, রসিকতা করে নেটিজেনরা লিখছেন যে পুরুষ মানুষদের কখনো তাদের বেতন জিজ্ঞাসা করতে নেই, মহিলাদের বয়স জিজ্ঞাসা করতে নেই, আর জামাতে ইসলামীদের জিজ্ঞাসা করতে নেই একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর তাদের ভূমিকা কি ছিল। সেই জামাতে ইসলামী চোদ্দই ডিসেম্বর শনিবার ঢাকা প্রেস ক্লাবে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করেছে। পাপস্খালন, লোকের চোখে ধুলো দেওয়ার কৌশল, নাকি রাজাকার আল শামস আল বদলের আল বাদরের নাতি পুতিরা?